সেই সকল মুজিব কোট পরনেওয়ালা, নাম বললে হয়তো অপরাধ হবে না, হাবিবুর রহমান সালামের মতো কুখ্যাত, হাবিবুর রহমান সালামের মতো কুখ্যাত, কুখ্যাত, কুখ্যাত আদর্শচ্যুত মুজিব। এই বাক্য, একটা মিনিট, অপ্রাসঙ্গিক নয়। হাবিবুর রহমান সালামের মতো ব্যক্তি যদি আজকে মঞ্চে উঠে, আমি জেল খাটছি, আমার সেই 3 মাস এই হাবিবুর রহমান সালামের জিম্মায় দিতে হবে। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে, বিএনপি থেকে আদর্শিত কিছু সংখ্যক উলুপুরা বান্দর বের হয়েছে। সেই সকল উলুপুরা বান্দর বিগত 15 বছর আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে। মুজিব কোট পরে এম এম শাহিনের নৌকাকে বিজয়ী করার জন্য 18 সালে নৌকার পক্ষে প্রচারণা করেছে। আমি বক্সিমল থেকে অ্যাডভোকেট আবেদ রেজার গাড়ি থেকে যেদিন গ্রেপ্তার হলাম, সেই দিন কাদিপুরের সকাবন বাজারে বিএনপির এক বড় নামধারী নেতা, যিনি সেই সময় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিএনপিকে মুজিব কোট পরে নৌকার প্রচারণা নিয়ে ব্যস্ত ছিলেন সকাবনে। এবং সেই রহস্যজনকভাবে সেই নেতার মাস্টার প্ল্যানে দায়েরকৃত 18 সালের ধুলিপাড়ার প্রথম মামলার আসামি আমরা ছিলাম। আমরা কারাগারে দীর্ঘদিন কারাভোগ করেছিলাম। সেই কারাবরণের বিভীষিকাময় দিন এখানে উপস্থিত রয়েছেন জয়নাল আবেদিন বাচ্চু চাচা, আব্দুল জলিল জামাল ভাই। আজকে সেই ত্যাগী দুজন নেতা এই মঞ্চে, ওনারা প্রত্যক্ষ সাক্ষী। বিভীষিকাময় দিন, বিভীষিকাময় রাত, জেলের ডাইল ফাইল আর 5টার দিকে উঠে, 5টার দিকে উঠে কোথায় চোখের ঘুম, সেই দিকে কোনো হিসেব নেই। আমাদেরকে ফাইলে বসতে হতো এবং সপ্তাহে দুবার তিনবার DC file, minister file, SP file, commissioner file করতে করতে আমাদের কোমরের যে সমস্যা, আজও বৃষ্টির বজ্রপাতের ডাকে আজও সেই সমস্যাগুলো ফুটে ওঠে। আমরা আপনার মাধ্যমে এই সকল নেতাদের অবগত করতে চাই, আপনারা ছাত্রদলের নেতৃত্ব দিয়ে ত্যাগ স্বীকার করে আজকে জননেতায় রূপান্তরিত হয়েছেন। আমরা ছাত্রদলের নেতৃত্ব দিচ্ছি, যদি বেঁচে থাকে এই দলের হয়তো হাল আমাদেরকেই ধরতে হবে। সময়ের পরিক্রমায় আজকে যদি সময়ের সদ্ব্যবহার করে সেই সকল মুজিব কোট পরনেওয়ালা, নাম বললে হয়তো অপরাধ হবে না, হাবিবুর রহমান সালামের মতো কুখ্যাত হাবিবুর রহমান সালামের মতো কুখ্যাত, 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 আদর্শচ্যুত, মুজিব কোট পরিহত দালাল আজকে বিএনপির মঞ্চে আসতে চায়। আমরা কি তা দিতে পারি? আমরা কি তা দিতে পারি? আমরা পরিষ্কার বলেছি নেতা, আমরা আবারও বলছি, এই সকল নেতাদের স্থান বিএনপির ত্যাগী নেতাদের মঞ্চে হতে পারে না। এই সকল নেতাদেরকে যদি যারা বড় বড় খাম চিনেননি, খাম চিনেননি, খাম? 18 সালে যে একজনরে মঞ্চে তোলার লাগি অত তৎপর, তইলে এন বেলা যদি আপনারার ক্ষমা সুন্দর দৃষ্টি থাকে, তইলে তো বাকি ছয়জন যে বহিষ্কার করছিলা, তারার বেলাও তো থাকা দরকার নাই নি? এখন প্রশ্ন তো অটোমেটিক আয় যে সাংবাদিক আব্দুল বাসির বাচ্চুর জনপ্রিয়তা আছে, কিন্তু টেকা নাই, মুজিব কোট কিনছে না, আদর্শের রসাতলে পড়ে হয়তো কিছুটা বিচ্যুতি ঘটছে, কিন্তু মুজিব কোট পরিয়া শেখ হাসিনার নামে স্লোগান দিছে না। আজকে যদি কুখ্যাত মুজিব কোট পরিহত হাবিবুর রহমান সালাম যদি ক্ষমা পায়, তাইলে তারাও ক্ষমা পাওয়ার দাবিদার। আজকে এখানে জুনুর ছিল, জুনুর 300 ভোটারের সর্বসম্মতিক্রমে তারে সাধারণ সম্পাদক দেওয়া হয়েছে। তার অপরাধ, তার সাধারণ সম্পাদক দেওয়া যাইতো নায়। অপরাধ কিতা? হে 18 সালে মামলার বাদী ছিল, সেই মামলার আসামি আমরা এখানে তিনজন উপস্থিত আছি, চারজন দেল্লার ভাই উপস্থিত আছি, পাঁচজন উপস্থিত আছি, আমরা জেল খাটছি। এই জুনুরে আদালত ম্যাজিস্ট্রেটের সম্মুখে প্রমাণ করি দিছে, আমি এই মামলার বাদী নায়। ম্যাজিস্ট্রেটে যখন চ্যালেঞ্জ করছে, এই জুনুরে চ্যালেঞ্জ গ্রহণ করিয়া তিনটা পৃষ্ঠায় স্বাক্ষর দিছে। ম্যাজিস্ট্রেটে স্বাক্ষর মিলাইয়া দেখছে যে আসলে এই জুনুরে যে বক্তব্য দিছে, আমি সেই মামলার বাদী নায়, এটাই সত্য। তখন এই মামলা যে দেওয়াইলো তারে দিয়া, জুনুর মঞ্চে উঠতে পারতো না, কিন্তু সালাম মঞ্চে উঠতে পারবো। বাহ, খুব সুন্দর। ওই যে তরমুজ বেচতে গিয়া বেটায় কইছে, "ওই কি রে, ওই কি রে, মধু, মধু", আর লগে লাগাইছিল রসমলাই। তো জুনুরর মধু নাই, আর বাচ্চু, এই বাত, একটা মিনিট, অপ্রাসঙ্গিক নয়। হাবিবুর রহমান সালামর মতো ব্যক্তি যদি আজকে মঞ্চে উঠে, আমি জেল খাটছি, আমার সেই 3 মাস এই হাবিবুর রহমান সালামে ফিরিয়ে দিতে হবে। হাবিবুর রহমান সালাম যদি বিএনপির মঞ্চে আসে, আমাদের রক্তের উপর দিয়ে তাকে আসতে হবে। আমরা পরিষ্কার বলছি নেতা, আপনি বহির্বিশ্বকে অবগত করেন। ডক্টর সাইফুল আলম ভাই, জুবায়ের ভাই, জিয়া ভাই, শাকিল রশিদ চৌধুরীর মতো নেতাদের সাথে আলোচনা করুন। হাবিবুর রহমান সালাম মঞ্চে উঠে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার দায়ভার এই কামওয়ালা রসমলাই নেতা অকলরে বহন করতে হবে। জয়নাল আবেদিন বাচ্চু, আব্দুল জলিল জামাল, দেলোয়ার হোসেনের মতো ত্যাগী নেতাদের পাশে দালাল চক্রকে আমরা কখনো ঘসতে দেব না ইনশাআল্লাহ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।